একটু এদিকে আসো। I love you.
আজকের বাইরে যে ওয়েদার, ফুলগুলো দেখে আরো ভালো লাগতেছে, প্রকৃতি আরো সুন্দর রূপে সাজছে। তো মাথার উপর দিয়ে এই মুহূর্তে একটি বিমান নেমে গেল।
আসসালামু আলাইকুম guys, welcome back my channel another video. তো আজকে অনেকদিন পরে একটি ব্লগ শুট করতেছি, অনেকদিন হলো ব্লগ করি না। তো আজকের ব্লগটি হলো যে কিছু কেনাকাটার জন্য রাজলক্ষ্মী যাব, আর বাইরে সুন্দর একটা ওয়েদার। তো সচরাচর সবসময় ব্লগ করি না, যেহেতু আজকে বাইরে সুন্দর একটা ওয়েদার আছে, তো সেক্টরের পরিবেশের সাথে একটু ঘোরাফেরা হবে, আপনাদের নিয়ে এনজয়। চলুন শুরু করা যাক।
তো একটু দেখে নিলাম বাইরের ওয়েদার ঠিক আছে কিনা, যেহেতু বাইরে বেরোবো, প্রায় সময় বাইরে অনেক রোদ থাকে, তো আজকে তেমন রোদ নেই।
এই যে আমার একমাত্র বউ, অনেকদিন পরে কিন্তু ব্লগে আসলা, কেমন আছো তুমি? আওয়াজ কমে গেছে। হ্যাঁ, তো অনেকদিন পরে আজকে বের হচ্ছি বাইরে। আজকের ওয়েদারটা কিন্তু সেই, এই কারণে ভাবলাম আরো কিছু কেনাকাটা করা লাগবে, চলো যাই দেখি কি কি কিনা যায়। এখনো ফিক্সড করি নাই কি কি কিনবো। তো চলুন বাইরের ওয়েদারের সাথে আমরাও ঘুরে আসি, আপনারাও ঘুরে আসেন।
আজকের ওয়েদারটা এমনিই অনেক সুন্দর, তার ভিতরে এরকম ফুল দেখলে কার না কার ভালো লাগে বলেন। প্রকৃতি তার আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই ফুলের কারণে। তো দেখতে পাচ্ছেন একটি বিমান নামলো। তো আমরা বেরোয় পড়লাম, সেক্টরের ভিতরে এসে পড়েছি, কিছু কেনাকাটা করব। তো সেক্টর এমনিই আমার কাছে অনেক ভালো লাগে, কারণ অন্য অন্য জায়গার তুলনায় আমাদের উত্তরা সেক্টরে একটু গাছপালা বেশিই থাকে। তো এই সেক্টরের ভিতর দিয়ে আমি রিয়াকে নিয়ে যখন রিক্সা দিয়ে যাই, আমার এমনিই অনেক ভালো লাগে, প্রেম প্রেম ফিল হয়। তো তারপর আমরা চশমার দোকানে আসলাম রাজলক্ষ্মী। তো এই চশমাটা নিতে যাচ্ছি, দেখতেছি কেমন লাগে। তো আজকে যা কিনবো সব রিয়া পছন্দ করে দেবে। রিয়া একটা চশমা নিলাম, একটা চশমা নিলাম। তো আমাদের চশমা কিনা শেষ। এখন বাড়িতে এসে পরে একটু ট্রায়াল দিচ্ছি যে আমাকে কেমন লাগছে।
অবশেষে কালা চশমা, রিয়ার কালা চশমা কই? আর ঘড়িটা নিলাম, কেমন হইলো? কি হলো তুমি? হুম, এলো আমাদের শপিং, দুজনে দুটো চশমা, হাতে একটা ঘড়ি। ও সে, হ্যাঁ একটু এদিকে আসো। I love you. তো বাইরে যা ভিডিও করতে চাইছিলাম, প্রচুর ভিড় ছিল, এই কারণে ভিডিও করতে পারি নাই। অল্প কিছু কেনাকাটা করলাম। তো এই ছোট ব্লগটি কেমন লাগলো আপনাদের কমেন্টে জানিয়ে দিন। আর আরো এরকম ভালো ভালো ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকেন।